আসসালামু আলাইকুম। ডাবল ঈদ সালামি ধামাকা অফারে আজকে আপনাদের জন্য জমজম সুইচ লোনের কালেকশন নিয়ে আসছি। আজকের ভিডিওতে ছয়টা জমজম দেখাবো, যেগুলো হচ্ছে এই গরমের স্পেশাল কালেকশন থাকবে, গরমের জন্য অনেক আরামদায়ক কালেকশন থাকবে। তো এক এক করে প্রত্যেকটা লোন আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নতুন ডিজাইন, ঈদের পরে একেবারে নতুন ডিজাইন। আপনারা অনেকেই চেয়েছিলেন ভাইয়া লোনের মধ্যে আপডেট কালেকশন নিয়ে আসুন, যেগুলো হচ্ছে গরমের জন্য অনেক আরামদায়ক হবে। তো আপনাদের কথা মতো আমরা এই কালেকশনগুলো করেছি। দেখুন কত সুন্দর প্রিন্ট করা যে থাকবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পাবেন। এই যে দেখুন এগুলোর চেহারা, গ্লেজটা দেখুন লোনের কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই যে ফ্লাওয়ার যে ডিজাইনটা আছে, এখানে লিখে আছে পিকে। এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন, জমজমের মধ্যে থাকবে। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এখন ব্যাক পার্টে চলে যাবে। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, লম্বাটা থাকবে আটচল্লিশ, এবং এইটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের কাপড়টা রানিং পেয়ে যাবো। একেবারে ফুটন্ত রিয়েল ডিজিটাল প্রিন্ট করা, একেবারে হচ্ছে চমৎকার জমজমের কালেকশন আজকে দেখাবো। ছয়টা ড্রেস দেখতে পারবেন আজকের ভিডিওতে। ডাবল ঈদ সালামি ধামাকা অফারে দিব। এই যে কোয়ালিটিটা আছে, এই কোয়ালিটির যে জমজমগুলো আছে, এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন অনেক অনেক বেশি দাম লাগবে। যেমন হাজার থেকে বারোশো চোদ্দোশো টাকা লাগবে এই ড্রেসগুলো পারচেস করতে গেলে। কিন্তু আমরা এমন একটা প্রাইসে আজকে জমজমগুলো আপনাদেরকে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। হাজারের নিচে দিয়ে দিব এই ড্রেসগুলো। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। তো প্রাইজের কথাটা আমি প্রথমে বলে দিচ্ছি, কে কনফিউজ থাকবেন না। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশত টাকা। দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে। এগুলো হচ্ছে ধামাকা প্রাইজে আমরা দিচ্ছি। ঈদের পরে ডাবল ঈদ সালামি ধামাকা অফারে কিন্তু আজকের আপনাদেরকে লোনের কালেকশনগুলো আমরা দিচ্ছি, যেগুলো হচ্ছে গরমের জন্য অনেক অনেক বেশি আরামদায়ক থাকবে। আপনারা অনেকে চেয়েছিলেন যে নাদিম ভাইয়া লোনের মধ্যে নতুন নতুন যে ডিজাইনগুলো এসেছে ড্রেসের, সেই ডিজাইনগুলো আপনারা দেখান। তো আমি কিন্তু আপনাদের কথা মতো কালেকশনগুলো নিয়ে আসছি। দেখুন প্রিন্টগুলো দেখুন কতটা স্বচ্ছ প্রিন্ট করা, একেবারে ক্লিয়ার প্রিন্ট করা, একেবারে বাস্তব প্রিন্ট করা। এগুলা থ্রি ডি প্রিন্ট করা আছে। দোপাট্টা দেখলে পুরো মাথা নষ্ট। এগুলোর যে দোপাট্টা, দোপাট্টা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে ডিজাইন করা। এগুলো হচ্ছে অথেন্টিক প্রিন্টের মধ্যে, অথেন্টিক রিয়েল ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। এবং প্রাইসটা মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আটশো টাকায় সেরকম কালেকশন। মাশাআল্লাহ, আল্লাহ এটা কি দেখুন না কত সুন্দর, এটা মনোমুগ্ধকর ডিজাইন, মনোমুগ্ধকর ডিজাইন। এইসব ডিজাইনার লোন থ্রি পিস। এইটার যে প্রিন্টটা আছে, প্রিন্টটা দেখুন কয়েকটা কালারিং প্রিন্টের উপর আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। মাত্র আটশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই গরমে এই ড্রেস যদি কাউকে গিফট দেন, আজীবন আপনার কথা মনে রাখবে। এগুলো সব হচ্ছে গরমের আরামদায়ক কালেকশন, গরমের আরামদায়ক কালেকশন। একটু একটু করে প্রত্যেকে নিয়ে নেবেন এই ড্রেসগুলো, একটু একটু করে প্রত্যেকে নিয়ে নেবেন। এত সুন্দর দেখুন প্রিন্টটা, চমৎকার চমৎকার থাকছে ড্রেসের ডিজাইনটা। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। প্রাইস রাখছি মাত্র আটশো টাকা। আটশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এখন যেটা দেখাচ্ছি এটা আরও সুন্দর। এই যে এখানে লিখে আছে হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইচ লোনের কালেকশন। এটা হচ্ছে ইট কালারের মধ্যে থাকবে, কালারটা অনেক নাইস থাকবে।
প্রিন্টগুলো ক্লিয়ার প্রিন্ট, একেবারে হচ্ছে স্বচ্ছ প্রিন্ট করা, একেবারে ক্লিয়ার বাস্তব প্রিন্ট করা আছে এগুলা। রিজিল ডিজিটাল, রিয়েল ডিজিটালের মধ্যে থাকবে, একেবারে অথেন্টিক রিয়েল ডিজিটালের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটার প্রাইস রাখছি আমরা আপনাদের জন্যে মাত্র আটশো টাকা করে। আটশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো একেবারে নতুন চলে আসলো পূর্ণিমা শাড়িজে। যারা পূর্ণিমা শাড়িজে আসবেন আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আজকে অনলাইন সার্ভিসটা কিন্তু খোলা আছে, আজকে অনলাইন সার্ভিসটা খোলা আছে। যারা ভিডিওটা দেখতেছেন আপনারা চাইলে এখনও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখুন কত সেরা থাকবে এটা। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে, একেবারে রয়্যাল প্রিন্ট। প্রিন্টগুলো থাকবে হচ্ছে রয়্যাল প্রিন্টের মধ্যে। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টাটা হচ্ছে জ্যাকওয়ার্ড দোপাট্টা। এটার যে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু জ্যাকওয়ার্ড দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।